প্রকৃতি এবং প্রত্যয়ের যে ক্রিয়ামূলগুলো রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট, একাধিকবার পড়লে যেগুলো হয়ে যাবে, তো সেগুলো নিয়ে আলোচনা করছি। তো দেখো এখানে যে ক্রিয়ামূল হচ্ছে আমরা জানি যে একটি হচ্ছে প্রকৃতি এবং হচ্ছে প্রত্যয়, দুটি অংশ মিলে হচ্ছে হবে প্রকৃতি প্রত্যয়। ক্রিয়ামূলগুলোর অপর নাম হচ্ছে ক্রিয়া প্রকৃতি। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? ক্রিয়া প্রকৃতিও বলতে পারি, ক্রিয়া প্রকৃতি। এরপরে হচ্ছে এটাকে ধাতু বলা যেতে পারে। ওকে, ওটা হচ্ছে ধাতু। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যে রুটের মতো দেওয়া আছে, মেনলি রুট না, রুট হচ্ছে এইভাবে হবে, কিন্তু এটা হচ্ছে ধাতু চিহ্ন। তো এই ধাতুগুলো এইভাবে দিয়ে দিতে হয় এবং এর সাথে নিচে এই হসন্ত দিয়ে দিতে হয়। ওকে, তো দেখো এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে এখানে বাংলা এবং সংস্কৃত ধাতু উভয় ধাতুগুলো এখানে দেওয়া হয়েছে বা ক্রিয়ামূলগুলো এখানে দেওয়া হয়েছে। তো এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে আরেকটা বিষয় বলে রাখি, কোনো শব্দের মধ্যে যদি প্রত্যয় যদি না থাকে, সরাসরি যদি কোনো শব্দ থাকে, যেমন আমরা যদি বলি হচ্ছে দেখো ফুল, ফুল, ঠিক আছে, এই যে এই ফুল শব্দটা হচ্ছে নামবিহীন, অর্থাৎ এটা হচ্ছে বিভক্তি নাই, এটার মধ্যে কোনো বিভক্তি নেই এবং কোনো প্রত্যয় নেই, এটা মেইন একটা ওয়ার্ড, ঠিক আছে, এটাকে আর ভাঙা যায় না। এই যে বিভক্তিহীন যদি এবং নাম শব্দ থাকে নাম, তো সেটিকে আসলে প্রাতিপদিক বলা হয়, প্রাতিপদিক। এটা পরীক্ষায় এসে থাকে, এই জন্য আমি একটু দিয়ে দিলাম, বাস এটা আমাদের আলোচনার বিষয় না, তবে এটি পরীক্ষায় এসে থাকে, বিভক্তিহীন নাম শব্দ কি কি বলে, প্রাতিপদিক। ওকে, বিভক্তি এবং প্রত্যয় কি এটা আমরা একটু পরে ক্লিয়ার করছি। তো দেখো এখানে বাক্য যদি বোঝায়, যদি কোনো বাক্য বোঝায়, কোনো কথা বোঝায়, উক্তি বোঝায়, বক্তব্য বোঝায়, বাচ্য বোঝায়, বচনীয় বোঝায়, এগুলো সবগুলোর অর্থ হচ্ছে কথা। তো এটার যে রুট ওয়ার্ডটা ব্যবহৃত হবে মেইন, সেটা হচ্ছে বচ। সেটা কি হবে? বচ হবে। সেটা কি হবে? বচ হবে। হ্যাঁ, এরপরে দৃষ্টি যদি বোঝায়, অর্থাৎ দেখা রিলেটেড যা কিছু বোঝায়, সবগুলার মেইন যে রুট বা ক্রিয়ামূল সেটা হবে দৃশ। কি? দৃষ্টি, দর্শন, দর্শনীয়, দর্শক, দৃশ্যমান, এরপরে দৃষ্ট, দৃষ্টান্ত, এই ধরনের কিছু থাকলে সেটার মেইন হবে কি? দৃশ। কি হবে? দৃশ। যদি বলে দর্শন, ঠিক আছে, তাহলে হবে দৃশ যোগ অনট বা অন, এরকম হবে। আমরা উদাহরণগুলো একটু পরে দেখছি। কাজ যদি বোঝায়, কাজ রিলেটেড যা কিছু আছে সবগুলো ক্রিয়ামূল হবে ক্রি। যেমন ক্রিয়া, কর্ম, কর্তব্য, কর্তা, করণ, কার্য, এগুলোর সবগুলোর ক্রিয়ামূল হবে ক্রি। এরপরে জয়, জয় রিলেটেড যা বোঝাবে, জয়, জেয়, ঠিক আছে, জেয়, এরপরে জয়ী, জয়িতা, জয়িষ্ণু, জেতা, সবগুলোর হচ্ছে কি হবে? জি, সবগুলোর জি হবে। চলন, যদি চলা বোঝায় বা হচ্ছে সঞ্চালন বোঝায়। এক্ষেত্রে সবকিছুর হবে কি চল, চলা, চলিত, চলিতব্য, চলনীয়, এগুলোর সবগুলোর ক্রিয়ামূল হচ্ছে চল। এরপরে যেগুলো বারবার আসে সেগুলো দিয়েছি, পাঠ্য, পাঠক, পড়া রিলেটেড যা থাকে, পঠিত, পঠিতব্য, পড়া, সবগুলোর যে ক্রিয়ামূল সেটা হবে পট। এরপরে গান, গান রিলেটেড যা থাকে, গান, গীতি, গায়ক, এই রিলেটেড যা থাকে সেগুলো হবে গই। তোমরা জানো যখন সন্ধি বিচ্ছেদ করেছো তখন গায়কের সন্ধি বিচ্ছেদ করেছো, গই যুক্ত অক, এই অক ছিল হচ্ছে প্রত্যয় আর গইটা ছিল মূলত ক্রিয়ামূল। একই সাথে সেখানে নায়কেরটাও আসে, বারবার একটা সন্ধি তো এসে থাকে, সন্ধি ক্রিয়ামূল থেকেও গঠিত হতে পারে, আমি বারবারই বলি। দেখো এই যে নয়ন যদি বুঝায়, নেতা যদি বুঝায়, নায়ক যদি বুঝায়, নেত্র যদি বুঝায়, সেগুলোর ক্ষেত্রেও মেইন ক্রিয়ামূল হবে নি। তাহলে নায়ক কি হবে? নি যুক্ত অক, নায়ক, ইজি। এরপরে মুক্ত বুঝালে, মুক্তা বুঝালে, মুক্তি বুঝালে, মোচক বুঝালে, মোচনীয় বুঝালে, অর্থাৎ সবগুলার মুক্তি রিলেটেড যা বুঝাবে সবগুলার ক্রিয়ামূল হবে মুচ। কি হবে? মুচ। এরপর দেখো শ্রবণ, শ্রবণীয়, শ্রব্য, শ্রুতি, শোনা, এই শোনা রিলেটেড যা কিছু আছে সবগুলোর রুট ওয়ার্ড হবে বা ক্রিয়ামূল হবে শ্রু। এগুলো হচ্ছে ক্রিয়ামূল, এবং ক্রিয়ামূল এর সাথে হচ্ছে প্রকৃতি, মানে ক্রিয়া প্রকৃতি এর সাথে হচ্ছে প্রত্যয় মিলিয়ে একটি ওয়ার্ড হবে। আমরা সামনে হচ্ছে প্রত্যয়টা দেখার চেষ্টা করব, অর্থাৎ দুটো, এরপর কিভাবে এগুলোকে বিভক্ত করতে হয়, ভাঙতে হয়, সেগুলো আমরা দেখাবো। ওকে, এরপরে দেখো এই যে আমরা প্রথমে যে ক্রিয়ামূলগুলো দেখেছি, এরপরে ক্রিয়ামূলের সাথে যে প্রত্যয়গুলো ব্যবহৃত হবে, অর্থাৎ যে কৃৎ প্রত্যয় ব্যবহার হবে সেগুলো আমরা দেখব। তো দেখো এই যে আমরা এখানে শেষ এবং মূল, অর্থাৎ এই যে এই পাশে যেই অংশগুলো রয়েছে এগুলো হচ্ছে কৃৎ প্রত্যয় মূল এবং এগুলো হচ্ছে শেষের দিকে। কিভাবে দেখো তোমরা হচ্ছে কিভাবে নির্ণয় করবা। একটি বিষয় আমাদেরকে যখন আমরা কৃৎ প্রত্যয় নির্ণয় করব, অর্থাৎ যখন আমরা প্রত্যয় এবং ক্রিয়ামূল নির্ণয় করব, তখন আমাদেরকে একটি বিষয় মাথায় রাখতে হবে, আমরা কিভাবে চিনব কোনটা হচ্ছে কৃৎ প্রত্যয়, কোনটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়, অর্থাৎ নাম কোনটা হচ্ছে আর কোনটা হচ্ছে কাজ বোঝায়। তোমরা যখন ভাঙবা, ভাঙার সময় যদি দেখো যে আলাদাভাবে এর কোনো অর্থ, ধরো আমি লিখলাম কি নায়ক, ঠিক আছে, আমি লিখলাম কি নায়ক, এরপরে আমরা কি লিখলাম এটাকে নি, আমরা কি লিখলাম নি, এরপরে হচ্ছে যুক্ত অক, অক, নি যুক্ত অক, ঠিক আছে, নি যুক্ত অক। না ধাতু আমরা কিভাবে বলবো? দেখো এই যে নি, এই নি এর কোনো কি নাই, কোনো অর্থ নাই, নি এর কোনো অর্থ নাই। সো এটা হচ্ছে তোমার ক্রিয়ামূল। এখন আমরা কিভাবে ভাঙবো দেখো, আর যদি শব্দের শেষের দিকে যদি অন থাকে, এগুলো হচ্ছে প্রত্যয়। প্রত্যয় শেষে থাকবে আর আগে থাকবে কি? ক্রিয়ামূল থাকবে কৃৎ প্রত্যয়ের মধ্যে বা কৃৎ দান্ত পদের মধ্যে। তো আগে শেষে যদি অন থাকে সেটা আমরা অনট দিয়ে ভাঙবো। আমরা যখন এটা ভাঙবো, যদি বয়জফলা থাকে তখন তব্য দিয়ে ভাঙবো, যখন এটা থাকে এটা দিয়ে ভাঙবো, তি থাকলে মান থাকলে সানস দিয়ে ভাঙবো। এখন কিভাবে ভাঙবো দেখো, দেখো একটি শব্দ যদি এখানে লেখা থাকে যে এটিকে তুমি ভেঙে দাও, কি করতে হবে? ভেঙে দাও। যেমন দর্শন, আমরা কি লিখলাম? ধরো এই দর্শন, তোমাকে বলা হলো এই দর্শন এর কি বলছে, দর্শন এর ক্রিয়া প্রকৃতি কি, বা হচ্ছে ক্রিয়া বিভক্তি। অর্থাৎ তোমার কাজ হলো এটা তুমি ভেঙে দাও, দর্শনটাকে তুমি ভেঙে দিব। তাহলে আমরা জানি এই দর্শনটা দুইটা জিনিস মিলে হতে পারে। কি কি মিলে হতে পারে? ধরো এটা কি কি মিলে হতে পারে বলো? এটা হতে পারে, একটা হতে পারে ক্রিয়া, আর একটা হতে পারে প্রত্যয়। অর্থাৎ একটা ক্রিয়ামূল আর একটা হচ্ছে কি প্রত্যয়, অর্থাৎ একটা প্রকৃতি আর একটা প্রত্যয়। দেখো কি হতে পারে, প্রকৃতি আর একটা হতে পারে প্রত্যয়। কি কি মিলে? প্রকৃতি আর প্রত্যয় মিলে হতে পারে। তো এটা প্রকৃতিটা কি হতে পারে? নামও হতে পারে, ক্রিয়াও হতে পারে। তো আমরা হচ্ছে ক্রিয়া নিয়ে আলোচনা করতেছি এবং এটা ক্রিয়া প্রকৃতি, এটা এই দর্শনটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। কিভাবে? ওই যে দর্শন আমরা পড়েছিলাম যে দৃশ, দৃশ এবং এইগুলো যে থাকবে শেষের দিকে, তুমি আরেকভাবে দেখবা যে শেষে, শব্দের শেষে যদি অন থাকে, ভয়সফলা থাকে, এই ত থাকে, কয়ত থাকে, শয়ট থাকে, এরপর দৈব থাকে, এরপর যদি মান থাকে, এরপরে যদি নিয় থাকে, এরপর অক থাকে, ইষ্ণু থাকে, তা থাকে, জফলা থাকে, সেগুলো হচ্ছে ক্রিয়া প্রকৃতি। সেগুলো কি ক্রিয়া প্রকৃতি? তাহলে দেখো অন আছে, অন আছে মানে কি? সেটা ক্রিয়া প্রকৃতি। এখন তোমাকে পরীক্ষায় বললো যে তাহলে ক্রিয়া প্রকৃতিটা হচ্ছে, এই প্রকৃতিটাকে আমরা কি কি আছে এটার মধ্যে? প্রকৃতি আছে, প্রত্যয় আছে। এটার মধ্যে আমরা দুইটা জিনিস প্লাস দিয়ে করব। তো দেখো আমরা কিভাবে করব। এখন আমরা জানি যে এই দর্শন, এটাকে আমরা একটু আগে যখন প্রকৃতি পড়েছি তখন পড়েছি দর্শনের ক্রিয়ামূল বা ধাতু হচ্ছে কি? দৃশ। কি ছিল? দৃশ যুক্ত। দেখো অন, দর্শন, শেষে যদি অন থাকে সেটাকে আমরা যে প্রত্যয়টা আনবো, এই কৃত ক্রিয়ার সাথে যে প্রত্যয়টা আনবো, কৃত প্রত্যয়, তা সেটাকে কোন প্রত্যয় আনবো? অনট আনবো। তাহলে দেখো দর্শনটাকে ভাঙবো আমরা অনট দিয়ে, অনট। তাহলে সোজা। এরপরে দেখো যদি তোমাকে বলা হয় এই যে ব দিয়ে আমরা যদি বলে কর্তব্য, দেখো এই কর্তব্য, কর্তব্য, তাহলে কর্তব্যটাকে আমরা কিভাবে ভাঙবো? দেখো কর্তব্যের ক্রিয়ামূল বা প্রকৃতি কি ছিল? ক্রিয়া প্রকৃতি বা ক্রিয়ামূল কি ছিল? দেখো কি ছিল? কর্তব্যের ছিল কর, সরি ক্রি, কি ছিল? ক্রি ছিল। তাহলে এর সাথে কি প্রত্যয় যুক্ত করবো আমরা?
এই যে বফলা যদি থাকে, এই যে বফলা যদি থাকে তাহলে সেটাকে আমরা তব্য যুক্ত করব, তব্য। এবার দেখো ক্রি যুক্ত তব্য, তাহলে কর্তব্যটাকে আমরা এভাবে ভেঙে দিলাম ক্রিয়ামূল আর হচ্ছে ক্রিয়া প্রকৃতি দিয়ে, কৃৎ প্রত্যয় দিয়ে, ঠিক আছে। এরপরে দেখো আমরা যদি থাকে কি থাকে, ধরো মুক্ত থাকে, মুক্ত, মুক্ত, ঠিক আছে। ধরো আমরা এটাকে দিলাম কি মুক্তি বা হচ্ছে মুক্ত, দুইটাই দিলাম আমরা, মুক্ত। হ্যাঁ, মুক্ত থাকলে তাহলে কি হবে, আমরা জানি মুক্তটা আমরা পড়েছিলাম যে ক্রিয়ামূলটা কি ছিল, মুক্ত ক্রিয়ামূল হলো মুচ, কি ছিল মুচ, মুচ যুক্ত এই যে ত যদি থাকে শেষে, কয় ত যদি থাকে, শয়টা যদি থাকে, দৈব যদি থাকে, সেটা কয় ত দিয়ে ভাঙতে হবে। তাহলে মুচ যুক্ত কয় ত, তাহলে এভাবে হবে, মুক্তটাকে এভাবে ভাঙে। যদি বলে মুক্তি তাহলে হবে এই যে এটা নিচেরটা রস্বইকার থাকবে, তাহলে এভাবে হবে মুখ, মুচ যুক্ত কয় তো রস্বইকার, এভাবে হবে। মান, দেখো এরকম যদি বলে যে হচ্ছে মান, শেষে যদি মান থাকে তাহলে তুমি সেটাকে কি দিয়ে ভাঙবে? দেখো মান যদি থাকে সেটাকে কি দিয়ে ভাঙবে? দেখো আমরা যদি লিখি যে চলমান, কি লিখি আমরা? চলমান, শেষে মান আছে, কি আছে? মান আছে। তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙবো? দেখো মান, চলমানের ক্রিয়া মূল কি ছিল? চল, কি ছিল? চল। মান যদি শেষে থাকে মান, এই দেখো মান, মান যদি শেষে থাকে, এই যে শেষে যদি মান থাকে মূলটা কি হয়ে যাবে? সানচ হয়ে যাবে। তাহলে চল যুক্ত সানচ, চল যুক্ত সানচ। আশা করি তোমাদের জন্য সহজ, চল যুক্ত সানচ। এরপরে দেখো ওকে, এরপরে দেখো নিয় যদি থাকে, নিয় যদি থাকে সেটাকে হচ্ছে আমরা অনিয় দিয়ে ভাঙবো। যেমন কি আমরা যদি লিখি দর্শনীয়, দর্শনীয়, তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেই, দর্শনীয়। তাহলে দর্শনীয় এর হচ্ছে দর্শন, দেখা, ঠিক আছে, দ্রষ্ট, দৃষ্টি, দৃষ্ট, সেগুলোর মূল ক্রিয়ামূল কি ছিল এর আগে বলেছিলাম দর্শন, তাহলে সেটা কি ছিল? দৃশ, সেটা কি ছিল? দৃশ। এর সাথে আছে আমরা কি দিয়ে ভাঙবো? যদি নিয় থাকে, নি থাকে, ঠিক আছে, অর্থাৎ দন্ত নে দিয়ে দীর্ঘ ইকার থাকে অথবা মূর্ধন্য দিয়ে থাকে, সেটাকে আমরা অনিয় দিয়ে ভাঙবো, অনিয়। তাহলে দৃশ যুক্ত অনিয়, এর প্রত্যয়টা হবে কি? কৃৎ প্রত্যয়টা কি অনিয় হবে। এগুলো হচ্ছে কৃৎ প্রত্যয়, ঠিক আছে। তাহলে দৃশ যুক্ত অনিয়। এরপরে দেখো অক, আমরা সেম ওইটা দিয়ে দিতে পারি যে দর্শক আমরা লিখতে পারি, তাই না? আমরা দর্শক দিয়েও দিতে পারি, এবং আমরা একটু আগে নায়ক দিয়ে দিছি, বা হচ্ছে আমরা কারক দিয়ে বলতে পারি, কারক, দেখছো কারক অথবা দর্শক দিয়ে আমরা দৃশ যুক্ত অক যদি থাকে সেটা হয়ে যাবে নক। এবার দেখো কারক, কারকের ক্রিয়ামূল কি ছিল? ক্রি, এর সাথে কি যুক্ত হবে? অক যদি থাকে সেটা নক হয়ে যাবে, এই যে মূর্ধন্য ন দিয়ে লিখতে হবে। তাহলে হয়েছে ক্রিয়ামূল ক্রি, কারক থাকলে, করা থাকলে, কর্তব্য থাকলে, কাজ থাকলে, ক্রিয়া থাকলে কি বোঝাবে? ক্রি। এর সাথে কি প্রত্যয় যুক্ত হবে? ক্রি, কারক অক যদি থাকে সেটা নক হবে, এই যে নক, নক যুক্ত হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এর।